হে প্রভু, হে হরিরাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ গিয়া।
ব্যাগম্যান। আপনারা শুনেছেন ব্যাটম্যান, আয়রন ম্যান, সুপারম্যান, এই ম্যান সেই ম্যান, বিভিন্ন ম্যান, এটা হচ্ছে Bagman।
Hello guys, welcome back to our channel Piu Sarkar official. তো আজ আমি হচ্ছে পিউর ব্লগটা করছি। আজ হচ্ছে আমরা যাচ্ছি সবাই মিলে শান্তিনিকেতন মেলাতে। তো এই চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থেকো। আর কি করছি না করছি, কি খাচ্ছি, কি কিনছি, সবটাই তোমরা এই পুরো ব্লগে দেখতে পাবে। তো স্কিপ না করে একদম লাস্ট অবধি দেখতে থাকো। তো এই চলো।
তো আমরা সবাই মিলে চলে এসেছি বোলপুর। ওটা হচ্ছে বোলপুরের সেই ঐতিহ্যপূর্ণ কাচের ঘরটা। আর আমরা মেলাতেই ঢুকে গেছি গাড়ি নিয়ে, because আমাদের একটু ছাড় ছিল প্রোগ্রামের গাড়ি যেহেতু। তো আমরা সবাই মিলে চলে এসেছি বোলপুরের পৌষ মেলা দেখতে। গাইস, এই যে আমরা মেলাতে চলে এসেছি অলরেডি। এইদিকে আছে দাদা, বৌদিমণি, পূজাদি, মেশো, এই যে মেশো আছে, এই যে ওম আছে, আমি আছে, মৌসুমি, মানমান। আমরা যাব। আর এই যে মা, আমি আমি ভেবেছিলাম বাবার সাথে গেছে মনে হয়, এখন জানি না, এই ফাঁকে একা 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 দাঁড়িয়ে আছে মনের দুঃখে। যাই হোক, আমরা মেলাতে চলে এসেছি। এখন আমরা মেলা ঘুরবো, কি কি কিনবো, কি করবো এখনো কিছু জানি না, তো তোমরা দেখতে থাকো। এখন মেলাতে প্রবেশ করছি। বৌমনি রীতিমতো পেয়ারা খেতে ইচ্ছা করেছে রাত্রেবেলাতে। আমাদের দলবল বারো জনের একটা গাড়ি।
महेंद्र यादव आपका इंतजार कर रहे हैं, आप मेला देखा कि।
আমাদেরই মেলা। তো এখানে বাউল গান হচ্ছিল, দেখে খুব ভালো লাগছিল। আমরাও গান শুনছিলাম, খুবই ভালো লাগছিল শুনতে। বাউল গান শুনলে মনের শান্তিটাই আলাদা রকম লাগে। পেয়ারা কিনেই ছাড়লা? ইয়েস,
আমি যেটা খাবো বলি সেটা খেয়েই ছাড়ি।
এতখানি নেওয়া যাবে না। সন্ধ্যাবেলায় পেয়ারা গাইস। এইদিকে আবার ওম পেয়ারা খাওয়ার জন্য জেদ করছে। বৌমনির দেখা দেখি সন্ধ্যাবেলায় পেয়ারা যদিও কেউ খায় না, কিন্তু আমাদের সব উল্টো পাল্টা হচ্ছে, তাই আমরাও পেয়ারা কিনছি আর খাচ্ছি।
হ্যাঁ, আমি আমি দিদি খুব গান গাই, আমি দিদির
এদিকে আমরা মেলা ঘুরবো কি মায়ের সাথে সব ছবি তোলার জন্য প্রচণ্ড ভিড় হচ্ছিল। এইসবের মধ্যেই আবার ভাই কোথা থেকে পাস্তা কিনে নিয়ে চলে এসেছে। তো এক প্লেট পাস্তার মধ্যে আমরা সবাই মিলে হামলা করে বসেছি। তো সবাই মিলে পাস্তা খাচ্ছিলাম। ওইদিকে তো বৌমনির গা বমি বমি করছিল, কিন্তু তবুও পাস্তা খাওয়ার লোভ ছাড়তে পারছিল না। তো পূজাদি তো রাক্ষসের মতো হাম হাম করে খাচ্ছে। এদিকে ভাইয়ের নেশা নাগরদোলনায় উঠবে, তখন থেকে বলছে নাগরদোলনায় উঠবে। তো আমরা পাস্তা ফিনিশ করে মেলা ঘুরবো। আর এইদিকে আবার মায়ের একটা আঙ্কেলের সাথে দেখা, এটা হচ্ছে আমার মায়ের বাবার খুব ক্লোজ ফ্রেন্ড ছিল, তো তার সাথে গল্প করছিল সবাই। তো এবার ঘর সাজানোর জন্য একটা ফুলের স্ট্যান্ড কেনা হয়েছে। ওম একটা সুন্দর গাড়ি কিনে নিয়েছে, ছোট্ট, খুব সুন্দর ছিল গাড়িটা। আর দাদা আমাকে একটা মাথায় লাগানো টিয়ারা কিনে দিল। ও যেখানেই যায়, যেই মেলাতেই যায়, আমার জন্য মাথার একটা হেয়ার বেল বা এই টিয়ারা কিনবে, ওর খুব পছন্দ। আমি এগুলো পরলে ওর খুব ভালো লাগে, তাই আমাকে সবসময় কিনে দেয়, জয়দেব মেলাতেও কিনে দেয়। তো আমরা সবাই মিলে এখানে পোজ দিচ্ছিলাম ছবি তোলার জন্য। আমাদের প্রথম থেকেই নজর হচ্ছে নাগরদোলনার দিকে, কিন্তু কেউ আমাদের চাপাচ্ছে না। অনেক ভোলা ভালা দিয়ে শুধু মেলা ঘোরাচ্ছে, কিন্তু নাগরদোলনাতে চাপাচ্ছে না। তাই আমার ভাইয়ের মনের সবার খুব একটু মন খারাপ। এখানে খুব সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিস ছিল, বিভিন্ন কালারিং কালারিং জিনিস ছিল ঘর সাজানো, যেগুলো দেখে খুব কিনতে ইচ্ছা করছিল। সুন্দর সুন্দর কানের ছিল। আর এদিকে মা ময়ূরের পালক কিনছিল, অনেক পালক কিনেছে মা ময়ূরের। সবাই একদম ঝেপে পড়েছে, আমাদের টিমের লোক একদম আংটি দেখাচ্ছে চারিদিকে। দেখো মায়েরটা কই দেখি, ও ভাই গড, মায়ের কোনটা আসল কোনটা ডুপ্লিকেট তো বোঝাই যাচ্ছে না। দেখি মধুস্মিতা ব্যানার্জি, ও মাই গড, দেখি। আর আমার এই দেখো
অমিত মাহাতো কেন্দ্রের সামনে চলে আসুন। আপনার বাড়ির লোক অপেক্ষা করে ও অমিত মাহাতো, আপনারা অনুসন্ধান কেন্দ্রের সামনে চলে
এইদিকে বৌদি ভাই খুব সুন্দর একটা ব্যাগ কিনেছে, খুব সুন্দর দেখতে কিউট একটা ব্যাগ, ছোট্ট মতো পার্স ব্যাগগুলো কিনেছে।
ও ভাই, এই সিনটা দারুণ লাগে, দারুণ।
যোগাযোগ করুন।
ও মা, মা গো!
আমার মা হারিয়ে গেছিলো, মাদের খুঁজে পাচ্ছিলাম না, অনেক কষ্ট খুঁজে পেয়েছি। এখনো কি ও বাবা এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে পিঠে খাচ্ছে মা, মাসি সবাই।
যোগাযোগ করুন, আপনার বাড়ির লোক খোঁজ করছে। বোলপুর কালিকাপুর থেকে আগত শুভঙ্কর দে, আপনি যেখানেই থাকুন আমাদের অনুসন্ধান কেন্দ্রের সামনে যোগাযোগ করুন, আপনার বাড়ির লোক খোঁজ করছেন।
আমরা এখন খাচ্ছি পিঠে। ব্যাকম্যান, আপনারা শুনেছেন ব্যাটম্যান, আয়রন ম্যান, সুপারম্যান, এই ম্যান সেই ম্যান, বিভিন্ন ম্যান, এটা হচ্ছে ব্যাগম্যান।
ওমকে সুন্দর একটা টুপি কিনে দিয়েছি আমি আর দিদি, খুব সুন্দর লাগছিল টুপিটা এলিফ্যান্টের, তো কিউট কিউট। তারপরে আমি, বৌমনি, ওম, দাদা এসেছি রেস্টুরেন্টে খেতে। বাজে ফালতু মোমো,
বাজে মোমো। এটা কোন দেশি মোমো জানি না, একদম বাজে।
এটা ভালো খেতে না শোনা বাবা?
কিন্তু ওটা তাও একটু ভালো আছে, ফিশ কাটলেটটা তাও ভালো, কিন্তু মোমোটা খুব বাজে, আর খেতে পারছি না।
আমি পারবো মামি।
এই যে আর সুজয়দা থেকে দুই প্লেট, খুব বাজে, কিন্তু আমি আর পাচ্ছি না খেতে। এটা একটু ভালো, সস দিয়ে ভালো লাগছে এটা।
हे प्रभु, हे हरिराम कृष्ण जगन्नाथ प्रेमानंद, गया हुआ गले में पानी आ गया। मम्मा भी नहीं आया, मम्मा भी नहीं जुटा। मैं मम्मा पता है दो बड़ा का मोमो लिया, मोमो नहीं टेस्ट है।
क्या টেস্ট है।
এদিকে ভাইয়ের পা ব্যথা হয়ে গেছে, হাত ব্যথা হয়ে গেছে, এত সব জিনিস নিয়ে নিয়ে মাথায় একটা হেয়ার বেল্ট লাগিয়ে দিয়েছি। আমার হেয়ার বেল্টটা কিউট কিউট লাগছিল, ভাই থেকে বুনু হয়ে গেছে।
এখন আমরা যাইতেছি বাড়ি। এটা হচ্ছে আমার ভাই,
ভাই ক্রস মানে
বোনের দিক থেকে কম। ভাই প্লাস বুনু। আমার মাথার টিয়ারাটা পরে নিয়েছে, অন্ধকার হয়ে গেছে।
ভাত খাবি না কিন্তু আমি তো অর্ডার বুকিং করেছি।
হম হচ্ছে গিয়ে আমরা বাড়ি চলে এসেছি। এই যে কমিটির টিফিন দিয়েছে বিরিয়ানি, পূজা দিয়ে আজকে কমিটি।
আমাকে দিয়েছে বাদাম।
মেলা থেকে এসে মাসিমণি খাচ্ছে বাদাম, যার নেই কোনো দাম, ও খেয়ে লাভ নেই।
বাদাম বাদাম দাদা বাদাম বাদাম।